আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন সে একটা টেকনিক অবলম্বন করছে, জাস্ট ওয়াও। ঠিক আছে বৎস, ঠিক আছে। তো এখন তারা এই তো এই দাদা কি করছে, চার হাজার না পাঁচ হাজার টাকা দিয়ে, আমার মনে হয় পাঁচ হাজার টাকা দিয়া চার কাঠা জমি জমা রাখছে। এবং এটা এখানে হয়তো দুই কাঠা হবে, আর এই যে নিচে আছে যে এই গাছগুলো নিচের জমিটা, এই দুইটা জায়গা দাদা পাঁচ হাজার টাকায় বন্ধ এই জমা রাখছে শুধু একটা চাষের জন্য, যে শুধু পাট চাষ কমপ্লিট হবে উনি পরে আর এখানে কোনো কাজ করতে পারবো না, জাস্ট এক চাষের লাগে পাঁচ হাজার টাকা। চার কাঠা না সাড়ে চার কাঠা জমি, চার থেকে পাঁচ কাঠা হবে, সাড়ে চার সাড়ে চার হাজার টাকায়। মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে এই প্রায় আড়াই কাঠা হবে জমিটা, এটা শেষ চাষ করা। উপরে দিয়ে উঠতেছে, বার হয়ে বেশি না দাদা, একটা দেন নালে একটা একটা দিলে হয় না।
সুন্দর। আর কোন থাকবে রে? এবি দেখবে দে, হেবি হ্যাঁ সুন্দর রে বয়া।
বাবাটা কি তার দুইটা দুইটা।
তো জিনিসটা অনেক বার হয়ে রে, মাত্র ইট দুইটা ইট মাত্র পাঁচ কেজি হবে, আড়াই কেজি আড়াই কেজি করে, কিন্তু ওই জিনিসটা বার হয়ে যায় অনেক।
কত দেখিন চই? এক লাখ আশি হাজার। এটা জায়গা কথা,
আটটা শতাংশ।
জায়গা মোটামুটি ভালো, লম্বা রে লাগে ভালোই।
আরে এক লাখ আশি হাজার।
Right, so.